ঠিক আছে ঠিক আছে, চলুন চলুন, আপনি চলুন চলুন চলুন, আপনি চলুন। এই তোমরা চলো।
ভাইজান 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 জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ। ডায়মন্ড হারবারের নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগত। আপনারা বসে পড়ুন। আমাদের নয়নমণি, আমাদের প্রাণপ্রিয় বিধায়ক আমাদের মঞ্চে এসে গেছেন। আপনারা ধৈর্য ধরে বসুন। আপনারা বসে পড়ুন, বসে পড়ুন। আপনারা যে ধৈর্যের পরীক্ষা দিয়েছেন এতক্ষণ ধরে, আমাদের প্রাণপ্রিয় বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের মঞ্চে এসে গেছেন। তিনি তার মূল্যবান বক্তব্য আপনাদের সামনে রাখবেন। তার আগে আমাদের কিছু প্রফর্মা আছে, আমরা সেগুলো মেনটেন করব।
একেবারে দেখতে পাচ্ছেন ডায়মন্ড হারবার এই প্রথম কিন্তু নওশাদ সিদ্দিকী পা রাখলেন, তাতেই কিন্তু উচ্ছ্বাস দেখেছেন আপনারা।
আমাদের প্রাণপ্রিয় বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয়কে ব্যাচ পরিয়ে বরণ করবেন হরিণডাঙ্গা অঞ্চল কমিটির সভাপতি ইয়ামিন লস্কর মহাশয়।
আরো ভিডিও দেখতে থাকুন।
আমাদের প্রাণপ্রিয় বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয়কে ব্যাচ পরিয়ে বরণ করবেন হরিণডাঙ্গা অঞ্চল কমিটির সভাপতি ইয়ামিন লস্কর মহাশয়।
আপনারা একটু মঞ্চের সামনে চলে আসুন। মঞ্চের বাঁদিকে যারা আছেন আপনারা একটু মঞ্চের সামনে চলে যান।
মঞ্চের বাঁ দিকে যারা আছেন সবাইকে অনুরোধ করবো, যারা দাঁড়িয়ে আছেন একটু চলে যান এদিকে, মা বোনেদের সুযোগ দেন।
উত্তর আপনারা একটু সামনের দিকে আসুন না প্লিজ। আপনারা আপনারা শৃঙ্খলাটা মেনটেন করুন। ইনকিলাব জিন্দাবাদ। হ্যালো, আপনারা ধৈর্য ধরে বসুন।
সবের একটা সিস্টেম আছে, যারা যারা এই বাসের এপারে এসছেন তারা ওপারে গিয়ে দাঁড়ান। সিস্টেমের বাইরে কেউ আসবেন না, নিয়মের বাইরে কেউ যাবেন না। এখানে সাংবাদিক বন্ধুদের জন্য সংরক্ষিত, প্রশাসনের বন্ধুরা আছেন তাদের জন্য এটা, আপনাদের জন্য নয় এখানে জায়গাটা। আপনারা এটার বাইরে গিয়ে বসুন। আইএসএফ একটা শৃঙ্খলাবদ্ধ দল, সেই শৃঙ্খলাটা সব জায়গাতেই দেখাতে হবে। আপনার বাসের এদিকে কেউ আসবেন না, যারা ভলেন্টিয়ার আছে ভাইদেরকে পিছন দিকে পাঠিয়ে দিন।
আমাদের দুজন আমাদের কর্মী ফুল এবং মালা দিয়ে বরণ করে নেবেন আমাদের প্রাণপ্রিয় বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয়কে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের জেলা কমিটির সদস্য, আমাদের ক্যানিং পূর্বে যিনি বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন শওকত মোল্লার বিরুদ্ধে, সেই শাহাবুদ্দিন সিরাজি ভাইজান। শাহাবুদ্দিন সিরাজি ভাইজান এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
এদিকে শাসক দল তারা বিজেপি জুজু দেখাচ্ছে যে আমরা যদি না থাকি বিজেপি এসে যাবে, কিন্তু পূর্ববর্তী বক্তারা বলেছেন যে বিজেপি এবং তৃণমূলের কতটা আতাত আজকে দিনের আলোর মতো পরিষ্কার, এটা আর বুঝিয়ে বলার অপেক্ষা রাখে না। আমি ওই যারা জয় শ্রীরাম দিচ্ছে দলিত আদিবাসীদের গিয়ে বলি, যাচ্ছা ভাই, রামচন্দ্র তোমার দেবতা ঠিক আছে, তিনি শম্ভুককে কেন হত্যা করেছিলেন? তখন বলে ওটা তো আমি ঠিক বলতে পারবো না। আমি একদিন আমার স্টাফ রুমে এটা বলেছিলাম, আর এস এস এর এই তিনটে জেলার যিনি দায়িত্বে আছেন তিনি আমার কলিগ ছিলেন, ফিজিক্সের টিচার, তাকে প্রশ্ন করেছিলাম তিনি এড়িয়ে গিয়েছিলেন। তা আমি এই দলিত আদিবাসী বন্ধুদের বলছি, রামচন্দ্র অনৈতিকভাবে বালি এবং সুগ্রীবের মধ্যে বিশাল বাহুবলী দুই ভাই, তাদের মধ্যে লড়াই লাগিয়ে দিয়েছিলেন এবং গাছের আড়াল থেকে তিনি বালিবধ করেছিলেন। তার ছেলে অঙ্গদ, তিনি হলেন রামচন্দ্রের সেনাপতি, প্রধান সেনাপতি। তো আপনাদের পূর্বপুরুষ সম্ভব শূদ্র হয়ে অস্ত্র এবং শাস্ত্র চর্চায় এমন এক জায়গায় পৌঁছেছিলেন যা বিশ্বের আর তার ধারে কাছে কেউ পৌঁছতে পারত না। তাই রাম রাজত্বে অকাল মৃত্যু দোহাই দিয়ে ওই সম্ভবকে হত্যার নিধন দিয়েছিলেন রামচন্দ্রের গুরু। এবং যে সেভাবে নয়, তিনি যখন তপস্যায় বসেছিলেন অত্যন্ত অনৈতিকভাবে পিছন দিক থেকে তার শিরোচ্ছেদ করা হয়েছিল নির্মমভাবে। তাই আমি দলিত আদিবাসী ভাইদের বলছি, যারা আপনার পূর্বপুরুষকে হত্যা করে আপনাকে জয় শ্রীরাম ধ্বনি ধরিয়ে দিচ্ছে, আপনি তাতে গলা ফাটাচ্ছেন, আপনি তাতে গলা ফাটাচ্ছেন। আর আপনাকে যারা সবকিছু দিলেন, আপনার সমস্ত অধিকার যিনি ফিরিয়ে দিলেন, আপনার ধর্মীয় অধিকার, রাজনৈতিক অধিকার, চাকরি করার অধিকার, শিক্ষার অধিকার যিনি ফিরিয়ে দিলেন, সেই বাবা সাহেব আম্বেদকর, আপনারা জয় শ্রীরাম ধ্বনি দেওয়ার পরিবর্তে আপনারা জয় ভীম ধ্বনিতে এই আকাশ বাতাস মুখরিত করুন। তারা তখন একটু পিছিপা হচ্ছেন। সাথী, আজকে রাজনৈতিক ময়দানে মানুষ কিন্তু সবাইকে চিনে নিয়েছে। তাই আইএসএফ এর প্রতি।